আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি lion Shamima Akter Sima from Visa Fast থেকে বলছিলাম। আজকে আমেরিকার ভিসা নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। তো এই মাসে যাদের ইন্টারভিউ ডেট ছিল, এই মাসে লাইক হচ্ছে জুলাই মাসে যাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল আমেরিকা এম্বাসিতে, 16 তারিখের পর থেকে মনে হয় তাদের কিছু এম্বাসি ডেট চেঞ্জ হয়েছে এবং তাদের রিশিডিউলের মেসেজ আসছে। হয়তো তারা এম্বাসি ফেস করতে পারে নাই আমার জানা মতে, কারণ আমাদের ক্লায়েন্টের যারা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল তাদের সেম প্রবলেমই হয়েছে। 19 তারিখ এবং হচ্ছে 25 তারিখ, 24 তারিখ, 22 তারিখ যাদের ডেট নেওয়া ছিল তাদের সবারই ক্যান্সেল হয়েছে এবং তাদের রিশিডিউলের হচ্ছে জন্য মেসেজ আসছে যে আপনারা ডেট রিশিডিউল করে দেন অথবা এম্বাসি থেকেই রিশিডিউল করে দেওয়া হয়েছে, এরকম অনেকের মেসেজ আসছে। তো এই রিলেটেড আজকে ভিডিওটি করব। তো আমি ভাবলাম যে আজকে এই ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার না করলে আপনারা অনেকেই অনেক প্রবলেম ফেস করছেন, অনেকে দ্বিধাদ্বন্দ্বে আছেন যে আমাদের ডেট ক্যান্সেল হয়ে গেছে, আমরা পরবর্তীতে ডেট পাবো কিনা, রিশিডিউল করতে পারবো কিনা, বা এম্বাসি থেকে আমাদের ডেট দিবে কিনা, এই রিলেটেড এই চিন্তা ভাবনাগুলো যাদের মধ্যে আছে, যারা চিন্তা ভাবনা করছেন তাদের জন্য আজকে মূলত ভিডিওটি করা। আমাকে অনেকে ইনফরমেশন করেছেন যে আপু আমরা এখন কি করব, তো আমি ভাবলাম সবার উদ্দেশ্যে আজকে এই ভিডিওটি করি। তো welcome to my channel. আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করে রাখেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং সবার মাঝেই ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবাই ভিডিওটি দেখতে পারে, কারণ এই প্রবলেম আসলে অনেকের মধ্যেই হয়েছে এবং আমার মনে হয় এই ভিডিওটি দেখলে অনেকেই অনেক প্রবলেমগুলো সলভ হতে পারে। তো চলুন কি ইনফরমেশন আছে আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে আমাদের বেশ কিছু ক্লায়েন্ট, আমি আমাদের ক্লায়েন্ট দিয়ে উদাহরণ দিচ্ছি। আমাদের যে ক্লায়েন্টগুলো 19 তারিখে 18 তারিখে দাঁড়ানোর কথা ছিল তাদের কাছে অটো মেসেজ চলে আসছে। প্রথমে মোবাইলে মেসেজ আসছে যে আপনাদের রিশিডিউল করে দেওয়া হয়েছে, তাদের হচ্ছে রিশিডিউল করে দেওয়া হলো 26 তারিখে। যাদের 19 তারিখের ডেট ছিল তাদের 26 তারিখে দেওয়া হলো, মানে সুপার ফ্রাইডে। সুপার ফ্রাইডে যে ডেটগুলো ছিল, তো ওগুলোর আবার হচ্ছে সুপার ফ্রাইডে যাদের এম্বাসি ফেস করতে গেল তাদেরকে কোনো মেসেজ কিন্তু আসেনি, কোনো মেসেজ আসেনি, কোনো ইমেল আসেনি, কিছুই আসেনি। তো আমরা ক্লায়েন্টকে বললাম যেহেতু কিছু আসেনি তাহলে আপনারা সরাসরি এম্বাসিতে প্রিপারেশন নিয়ে যান, যদি আল্লাহ রহমতে ইন্টারভিউ হয় তাহলে তো ফেস করলেন, আর যদি ইন্টারভিউ না হয় সেক্ষেত্রে পরবর্তীতে ওনারা মেসেজ করে দিবে। তো যে কথা সেই কাজ, ওনারা যথারীতি ইন্টারভিউতে গেল এবং হচ্ছে 26 তারিখে সুপার ফ্রাইডে যাদের ইন্টারভিউ ছিল তারা এম্বাসিতে গিয়েছিল এবং যথারীতি এম্বাসি বন্ধ ছিল, তারা আবার ব্যাক করে বাসায় চলে আসছে এবং আমাদের কাছে পরবর্তীতে তারা মেসেজ করলো যে আপু এম্বাসি বন্ধ, আমরা ইন্টারভিউ ফেস করতে পারিনি, তো সেক্ষেত্রে আমাদের করণীয় কি? তো এক্ষেত্রে আমরা দেখলাম যে হচ্ছে আমাদের কাছে কোনো ইমেল বা হচ্ছে কোনো মেসেজ আসেনি। তো সেক্ষেত্রে আমরা ওয়েট করছি যে সামনে হচ্ছে হয়তো ওনাদেরকে ওয়েবসাইটে লেখা ছিল, আমেরিকান ওয়েবসাইটে লেখা ছিল যে 28 তারিখ পর্যন্ত তাদের কার্যক্রম স্থগিত আছে, 28 তারিখ পরে তারা স্টার্ট করবে আর কি, নতুন করে কার্যক্রম স্টার্ট করবে। এই জন্য ওরা কোনো নোটিফিকেশন, কোনো মেসেজ ক্লায়েন্টদেরকে সেন্ড করতে পারেনি। এই জন্য অনেকেই আপনারা এটা পাননি যে যাদের ডেটের জন্য, যারা ডেট অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল, তারা যারা এম্বাসি থেকে ঘুরে আসছেন, অনেকেই এম্বাসি থেকে ঘুরে আসছেন, আমার কাছে অনেক মেসেজ আসছে এবং ফোন আসছে, তারা বলছেন যে আপু আমরা কোনো মেসেজ পাইনি, কোনো ইমেল পাইনি, যে এই জন্য আমরা এম্বাসিতে গিয়েছিলাম, কিন্তু এম্বাসিতে যেয়ে দেখি এম্বাসি ক্লোজ, এর জন্য আমরা ব্যাক করেছি। তো এনাদেরকে ইনফরমেশন হচ্ছে এই যে আপনারা ডিসহার্টেড হবেন না, যখনই ইউএস এর কার্যক্রম স্টার্ট হবে তখন আপনাদের কাছে ইমেল অথবা অটো মেসেজ চলে আসবে, আপনাদের রিশিডিউল এম্বাসি থেকে করে দেওয়া হবে। আপনারা এটা নিয়ে একদমই ওয়ারিড হবেন না, ঠিক আছে? কারণ এটা এম্বাসির, যেহেতু এম্বাসি আপনাদের ডেট ক্যান্সেল করেছে, এম্বাসি আপনাদের রিশিডিউল করার জন্য মেসেজ দিয়েছে, অবশ্যই এটা এম্বাসি আপনাদেরকে রিশিডিউল করে দেবে। হয়তো এটা নেক্সট অগাস্টে হয়তো আপনাদের রিশিডিউল ডেট পড়ে যাবে। তবে যারা সুপার ফ্রাইডে ডেট ছিল তারা সুপার ফ্রাইডেই পাবেন, আর যারা অন্য ক্যাজুয়াল ডেটে যাদের ইন্টারভিউ ছিল এটা এম্বাসি আপনাদেরকে ঠিক করে এম্বাসি আপনাদেরকে ইমেল অথবা মেসেজ করে দিবে যে আপনারা এই ডেটে দাঁড়ান বা আপনাদের এই ডেট আপনার জন্য সিলেক্ট করা হয়েছে। মেবি I think so 1 থেকে 2 তারিখের মধ্যে তারা আবার নতুন করে কার্যক্রম শুরু করবে। 28 তারিখে যে দেওয়া ছিল 28 তারিখ পর্যন্ত আমরা ওয়েট করেছি, তাদের ওয়েবসাইটে আবার নতুন করে মেসেজ দিয়েছে যে 1 থেকে 2 তারিখের মধ্যে তারা নতুন করে স্টার্ট করতে যাচ্ছে। 28 তারিখের পরে তারা স্টার্ট করছে না, তাদের সামহাও তাদের ইন্টারনাল প্রবলেম আছে, এর জন্য তারা 28 তারিখ থেকে স্টার্ট করেনি। তো I think তো তারা সামনের মাসের 1 তারিখ থেকে বা 2 তারিখ থেকে তারা স্টার্ট করতে পারে। তো অবশ্যই আপনারা SMS পেয়ে যাবেন, এটা ডিসহার্টেড হওয়ার কিছু নেই, SMS পেয়ে যাবেন এবং ইমেল পেয়ে যাবেন, ইমেলের মাধ্যমে আপনাকে জানানো দেওয়া হবে। এবং যারা যে যে এজেন্সির মাধ্যমে যারা অ্যাপ্লাই করেছেন, আপনারা জানেন আপনারা কার কার মাধ্যমে অ্যাপ্লাই করেছেন, সেই এজেন্সিকে অবশ্যই আপনারা নক করবেন যে আমাদের কোনো ইমেল আসছে কিনা, প্রতিনিয়ত খবর নেবেন আপনাদের কোনো ইমেল আসছে কিনা বা আপনাদের কোনো আপডেট আসছে কিনা রিশিডিউলের জন্য, বা রিশিডিউল এজেন্সিকে করতে হবে কিনা, এটা আপনারা এজেন্সির সাথে সবসময় শেয়ার করবেন। ইনশাল্লাহ এজেন্সি একটা ভালো রেজাল্ট আপনাকে দিতে পারবে, I think so. কারণ যারা ইউএসএ এম্বাসি কাজ করে তারা সবসময় আপডেটটা রাখে যে কখন কি হচ্ছে। যেমন আমরা যে ক্লায়েন্টগুলো আমাদের ক্যান্সেল হয়েছে ডেট, আমরা কিন্তু তাদেরকে প্রতিনিয়ত আপডেট দিচ্ছি যে এখন পর্যন্ত আমরা কোনো ইমেল পাইনি, এবং পেলে আমরা সাথে সাথে এটা ক্লায়েন্টের কাছে ইনফরমেশন করে দিব। এবং নতুন কোনো তথ্য থাকলে বা হচ্ছে যদি রিশিডিউল আমাদেরকে করতে হয় সেটা কিভাবে করতে হয় সেটাও আমি ক্লায়েন্টদের সাথে শেয়ার করব। এবং হচ্ছে এটা আপনাদের একদমই ডিসাইডেড হওয়ার কিছু নেই।
আপনারা নিশ্চিন্তে থাকেন, ইনশাল্লাহ আপনারা ডেট পেয়ে যাবেন অগস্টের মধ্যে। যাদের জুলাই মাসে ক্যান্সেল হয়েছে তারা অগস্টের মধ্যে ডেট পেয়ে যাবেন। আর যাদের সুপার ফ্রাইডেতে ইন্টারভিউ ছিল তারা সুপার ফ্রাইডে আবার ডেট পেয়ে যাবেন, I think so. ইনশাল্লাহ প্রবলেম হওয়ার কথা না। তবে গুড নিউজ হচ্ছে যে যাদের ডেট ক্যান্সেল হয়েছে ম্যাক্সিমাম ভিসা হয়ে যাবে। অগাস্টে যারা অ্যাপ্লাই করবেন এবং অগস্টে যারা অ্যাপয়েন্টমেন্ট ফেস করতে যাচ্ছেন, যারা ডেট রিশিডিউল হয়ে যাবে ইনশাল্লাহ, আমার মনে হয় এবং আমি যতটুকু শিওর, যতটুকু জেনেছি, ইনশাল্লাহ আপনাদের ভিসা হয়ে যাবে। যদি একটু ইন্টারভিউ ভালো দিতে পারেন, বাসায় বসে প্রিপারেশন নিতে থাকেন, যে যেভাবে অ্যাপ্লাই করেছিলেন, স্টুডেন্ট বলেন, ভিজিট বলেন, যে যে ভিসা অ্যাপ্লাই করেছেন, ইনশাল্লাহ বাসায় একটু প্রিপারেশন নেন, ইনশাল্লাহ আপনার ভিসা সাকসেস হয়ে যাবে। কারণ আমরা কিছু ইনফরমেশন পেয়েছি, ইনশাল্লাহ আপনাদের রিফিউজ হওয়ার কথা না। যদি আপনারা ভালোভাবে ইন্টারভিউ ফেস করেন, I think so visa পেয়ে যাবেন, ঠিক আছে? এটা হচ্ছে সবার জন্য একটা বড় গুড নিউজ। রিশিডিউল হওয়াতে ডিসাইডেড হওয়ার কিছু নেই। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। একটা আমরা যেহেতু একটা অস্থিরতার মধ্যে ছিলাম, একটা দেশে একটা অরাজকতা সৃষ্টি হয়েছিল এবং সেটা আমরা কামিয়াব করে একটু সামনে আগাচ্ছি এবং ইনশাল্লাহ সবকিছু আগের মতোই ঠিক হয়ে গেছে, ঠিক হয়ে যাবে যেটুকু হয়নি। এই জন্য আপনার ডিসাইডেড হবেন না। যাদের জুলাই মাসে ইন্টারভিউ ছিল ইনশাল্লাহ তারা অগাস্টে ডেট পেয়ে যাবেন এবং অগস্টে যারা ইন্টারভিউ ফেস করবেন অগস্ট সেপ্টেম্বরে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভিসা পেয়ে যাবেন। এটাই হচ্ছে সবচেয়ে বড় খুশির কথা, ঠিক আছে? তো আর আরও কিছু ইনফরমেশন ভিডিও এবং কিছু আপডেট আপনাদের সাথে শেয়ার করবো পরবর্তীতে ভিডিওতে। তো সে পর্যন্ত আজকে বিদায় নিব, কারণ আজকের ভিডিওটি আমি লঙ্গার করছি না, because হচ্ছে এখন 6টা ওভার হয়ে গেছে, এখন আমি অফিস থেকে বেরিয়ে যাব। তো ভাবলাম যে আজকে একটা শর্ট ভিডিও করে আপনাদের কাছে ইনফরমেশন কিছু শেয়ার করি, যারা একটু ডিসহার্টেড হয়ে আছেন এবং যারা খুব ওয়ারিড ফিল করছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি করা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটির সাথেই থাকবেন। এবং যদি আমার এই ভিডিওটি তথ্যবহুল এবং আপনাদের কাছে মনে হয় যে একটু গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে এই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন, ঠিক আছে? তো আমাদের এই চ্যানেলটাতে সবসময় আপনাদের ভিজিট এবং স্টুডেন্ট এবং work permit নিয়ে অনেক ভিডিও করা আছে। যাদের যে ভিডিওটির তথ্যগুলো দরকার আপনারা সেই ভিডিওতে ক্লিক করে সার্চ দিয়ে ভিডিওটি দেখে নেবেন। এবং আমাদের যদি হচ্ছে ইমেল করতে চান, আমাদের ইমেল অ্যাড্রেসে ইমেল করতে পারেন visafastus@gmail.com। যদি আমাদের ফেসবুক পেজে নক করতে চান, ফেসবুক পেজ হচ্ছে visa fast বিডি দিয়ে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। আর যদি আমাদেরকে সরাসরি ভিডিওর কমেন্টসে আপনারা নক করতে চান, সরাসরি কমেন্টস করতে পারেন। এবং আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানেও আপনারা দেশ ও দেশের বাইরে যারা আছেন তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং আপনাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করে আমাদের অফিসে চলে আসতে পারেন। Thank you so much. আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আমি বিদায় নিচ্ছি। লাইন শামিমা তিশা ফ্রম visa fast. আসসালামু আলাইকুম।